আহ, আস্তে দাও, লাল হয়ে যাচ্ছে তো।
এইটুকুতে হবে নাকি?
উফ, তোমাকে যা বললাম তুমি তাই করো।
আচ্ছা, আরেকটু দিই।
না, আর দিতে হবে না, ভালো লাগছে না।
তুমিও না, এই অসময় কেউ পায়ে আলতা দিতে চায়? দেখো রাত কয়টা বাজে।
তোমার জন্য একটু একটু সাজুগুজু করি, তাও এমন করছো কেন?
আচ্ছা হয়েছে বাবা, এখন ঘুমাও, অনেক ঘুম পাচ্ছে, কালকে কথা বলি।
আরে রাখো তোমার ঘুম, এসব কি কি শুরু করলে তুমি?
কোন সব? আমি আবার কি শুরু করলাম?
ইন এ রিলেশনশিপ দিলা কেন?
প্রেম করছি তাই।
মানে কি?
বাংলা কথা বোঝো না?
বুঝি তো।
আমি তো বাংলাতেই বলেছি।
প্রেম করছো মানে?
প্রেম করেছি মানে প্রেম করেছি।
আজব।
আজবের কি ফেলে, আমি প্রেম করতে পারি না নাকি?
কার সাথে?
তা তো বলবো না।
কেন?
তুমি আমার কেউ হও? হ্যাঁ, যে তোমাকে বলতে হবে?
আমি তোমার কেউই হই না।
না।
প্লিজ ফাইজলামি করো না।
ফাজলামি করবো কেন?
সত্যি প্রেম করছো?
হুম, সত্যি।
এইবার কেঁদে দিব কিন্তু।
কেন?
ভালোবাসি।
কাকে?
তোমাকে।
কেন?
জানি না।
কিন্তু এখন তো আর কিচ্ছু করার নেই।
সত্যি ভালোবাসি।
এতদিন বলো নাই কেন?
সাহস হয়নি।
এখন সাহসটা কোথা থেকে আসলো?
এখন তো তুমি অন্যের।
হুম।
কি হুম?
ভালোবাসি।
কাকে?
শুধু তোমাকে।
আর ওই মেয়েটা?
কোন মেয়েটা?
তোমার প্রেমিকা।
ধুর বোকা মেয়ে।
মানে?
ওটা মিথ্যে।
অহেতুক কেন মিথ্যে কথা বললে?
তোমার মনের কথাটা জানার জন্য।
তুমি খুব খারাপ, খুব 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 খারাপ।
তুমি খুব ভালো, খুব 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 ভালো।
তুমি একটা পাগল।
তুমি একটা পাগলি। <laughs> আবার পাগলিটা।